Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Promajami Churururururu Shoshanmu Promajami Yo Yo Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Promajami Du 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 Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu. Shoshanmu Promajami পায় না কোথাও যে খুঁজে Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami Shoshanmu Promajami.
শ্মশান প্রমাজামি। ও শ্মশান প্রমাজামি। শ্মশান প্রমাজামি। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি দুর্দান্ত একটা পারফরমেন্স আজকের এই সেই দণ্ডবিধির এই বিষয়টাকে আমরা উপলব্ধি করতে চাই। দেখা যাক আমরা সেখান থেকে এক্সিট, এই জিনিসটাকে এক্সিট এখনো করেনি, এক্সিট that now. So আমরা এখানে দেখতে পাচ্ছি একটা ভিজুয়ালাইজেশন। আমরা আজকের ক্লাসে চলে এসেছি গভীর রজনীতে। দেখতে পাচ্ছি যে একটা ভিজুয়ালাইজেশন, সেখান থেকে আমরা একটু উপলব্ধি করার চেষ্টা করব আসলে কি ঘটেছিল সেখানে। আমরা জানি দণ্ডবিধির যে খেলাটা, এই জালিয়াতি থেকে একটা প্রশ্ন আসবে, এই জালিয়াতির বিষয় থেকে একটা প্রশ্ন আসবে। তো সেটা পড়ার জন্য আমরা এটাকে কৌশলে পড়তে পারি। কিভাবে আমরা কৌশলে পড়ব? আমরা জানি জালিয়াতির আলোচনা আছে 463 থেকে 489 সেকশন। আমরা জানি যে জালিয়াতির ধারা হচ্ছে 463 থেকে 489 পর্যন্ত বসে আছে ভদ্রলোকেরা। তো আমরা এখানে একটা দৃশ্যপট দেখাচ্ছি যে এই লোকটার নাম, প্রত্যেকটা একটা ক্রিয়েট প্রমা একটা মেয়ের নাম, এই মেয়েটার নাম হচ্ছে প্রমা, আর এইটা হচ্ছে জামি ভদ্রলোক। দুইজন মানুষ, লক্ষ্য রাখুন, এই দুইজন, এই প্রমা আর জামির ক্যারেক্টার, চরিত্র। আমরা এখান থেকে একটা ক্যারেক্টার ক্রিয়েট করি, যেটা বোঝাতে চাচ্ছিলাম। তাহলে এইটার থেকে যদি আমরা চিন্তা করি এইরকম শ্মশানমু, এইটুকু আমি কিন্তু বলেছিলাম গানের সুরে, প্রমা জামি শ্মশানমু প্রমা জামি, এই গানটা আমরা গাচ্ছিলাম। শ্মশানমু প্রমা জামি, এখন ব্যাখ্যাতে চলে আসি। এই যে আমরা এখানে দেখতে পাচ্ছি দন্তস্ব, এই দন্তস্ব রেফার করছে সংজ্ঞা, তার মানে জালিয়াতির সংজ্ঞাটা কোথায় আছে এইটা আমরা রেফার করছি। এই সংজ্ঞাটা কেমন হতে পারে? এরা বলছেন যে প্রতারণা করার উদ্দেশ্যে মিথ্যা দলিল বা দলিলের অংশবিশেষ প্রণয়ন করাকে জালিয়াতি বলে। সংজ্ঞাটা কি? আপনি দেখতে পাচ্ছেন একটা প্রতারণা করার উদ্দেশ্যে একটা দলিল আপনি সৃষ্টি করবেন, সেখানে অবশ্যই প্রতারণা থাকবে এবং একটা দলিল বা দলিলের অংশ, দলিলও হতে পারে, ওই দলিলের কিছু অংশ সৃষ্টি করবেন, এই কথাটাকে এরা সংজ্ঞাতে বলতেছে। এই সংজ্ঞাটা কোথায় আছে? বোঝাই যাচ্ছে এটা ধারা 463-তে সংজ্ঞা দিচ্ছে। তাহলে দন্তস্ব আমাদের এখান থেকে গায়েব, তাহলে সংজ্ঞা। এরপরে সাথে দেখাচ্ছে এরা শাস্তি। আসলে জালিয়াতির শাস্তিটা কেমন হতে পারে? এরা বলছেন যে জালিয়াতির শাস্তি 2 বছর বা ব্যবহার করছে 2FB। এখন মনে হতে পারে 2FB কি জিনিস? আমরা দেখতে পাচ্ছি যে 2 বছর ফাইন বোথ, এফ মানে হচ্ছে ফাইন বা অর্থদণ্ড, 2 বছর বা অর্থদণ্ড বা উভয় দণ্ড, বি মানে বোথ। যদি না বুঝতে পারেন এটা কোথায় আছে, বোঝাই যাচ্ছে এটা 465-তে আছে, সেকশন 465-তে আমরা পেয়েছি। তাহলে আমরা এখান থেকে দেখলাম শ্মশান আর দন্তন্যতে কি, এই দন্তন্য বর্ণটা এরা রিপ্রেজেন্ট করতেছে কি আসলে? দন্তন্য এরা বলছেন নথিপত্রের জালিয়াতি। তার মানে কোন নথিপত্র? অবশ্যই কিন্তু আদালতের নথিপত্র। এই যে নথিপত্র, এই জালিয়াতি করবেন সেটা কিন্তু অবশ্যই কোর্টের, আদালতের নথিপত্র যখন আপনি জালিয়াতি করছেন তখন আপনি এই শাস্তিটা কেমন হতে পারে? আদালতের নথিপত্র যখন করছেন 7F, তখন মানে 7 বছর ফাইন। এফ মানে কিন্তু আমি বুঝাচ্ছি ফাইন, অর্থদণ্ড। এটা কোথায় আছে? আদালতের যখন করছেন এরা বলছেন যে 466 ধারাতে এই ভদ্রলোক বসে আছে। আমরা তাহলে কি পেলাম? শ্মশান প্রমাজামি, কিভাবে প্রতারণা জালিয়াতি করছে দেখেন, কিভাবে ফুলের সিস্টেমেটিক ওয়ে। এরপরে শ্মশান মুতে কি? এই মুতে হচ্ছে মূল্যবান জামানত, উইল জালিয়াতির শাস্তি। মূল্যবান জামানত 30-31 আমরা উইল দেখেছি, সংজ্ঞা আছে। মূল্যবান জামানত, কোনো যদি মূল্যবান জামানত থাকে বা উইল থাকে, এগুলো কিন্তু আপনি যখন কি করছেন, জালিয়াতি করতেছেন, তখন L10F, তখন কি L10F। এখন মনে করবেন যে L10 আবার কি? এলতে লাইফ টাইম আর 10 10 বছর, এফতে ফাইন। লক্ষ্য রাখেন, এলতে হচ্ছে life time, Ataur Mridha versus state. So this is the landmark decision but from we have Got that the concept 30 years is treated as the lifetime imprisonment or the imprisonment for life. This is totally immersed system in from the side of the Ataur Mridha versus state case. So Ilm represent that the lifetime, যাবজ্জীবন 10 বছর ফাইন। এই যে মূল্যবান জামানতের এইগুলার সংজ্ঞা আবার কিন্তু দেওয়া আছে 30 আর 31 ধারায়। আমরা দেখেছিলাম যে এইটুকু কোন ধারাতে বলছেন, 400 প্রতারণা করার উদ্দেশ্যে। আচ্ছা, তারপরে হচ্ছে কি, আমরা মূল্যবান জামানতের দেখলাম, এটা কোথাতে আছে 467 সেকশন, তো ধারা হচ্ছে 467-তে এই ভদ্রলোকেরা এই কথাটা তুলে ধরলেন যে মূল্যবান জামানত উইল যদি এগুলোর জালিয়াতি করে তখন যাবজ্জীবন 10 বছর ফাইন, 467। এরপরে আমরা কি দেখতেছি, প্রমাজামি, প্রতে কি প্রতারণা করার উদ্দেশ্যে যদি হয়, এই যে প্রতে বোঝাচ্ছে প্রতারণার করার উদ্দেশ্যে যদি জালিয়াতি করে তখন 7F, প্রতারণা করার উদ্দেশ্যে জালিয়াতি করলে 7F মানে 7 বছর ফাইন। তো এইটা কোন ধারাতে আছে? এরা বলতেছেন 468 ধারা। সিকোয়েন্স কিন্তু সুন্দরভাবে যাচ্ছে, দেখেন যে এখানে 463, 64 খালি মাঝখান থেকে নাই, 65, 66 ঠিকই মিল আছে, 67 খুব মিল। এবারে এখানে কি আসছে হুট করে 68, দেখেন মিল কিন্তু ধারা কিন্তু অটো আসতেছে জালিয়াতিতে, লক্ষ্য রাখেন। এরপরে এই মাতে কি, এই মাতে এরা কি মিন করছে, এটাকে একটু মিশিয়ে দিলে আমরা এখান থেকে মার ব্যাখ্যাটা ভালো করতে পারবো। প্রতারণা করার উদ্দেশ্যে জালিয়াতি হচ্ছে 7F মানে হচ্ছে বুঝতেই পারছি 7 বছর আর অর্থদণ্ড, এইটা 468। এরপরে হচ্ছে কি, এই মাটাকে যদি রিপ্রেজেন্ট করলাম, মাতে হচ্ছে কি এরা বলছেন যে মানহানির উদ্দেশ্যে জালিয়াতি হলে তখন কিন্তু আবার 3 বছর ফাইন বোধ। মানহানির উদ্দেশ্যে ধরেন ছোট্ট একটা জিনিস, কারো মানহানির উদ্দেশ্যে জালিয়াতি করতেছেন তখন আবার 3FB। এখন 3FB জিনিসটা কি বোঝাতে চাচ্ছি, এফ মানে কিন্তু ফাইন, এফ মানে ফাইন মানে অর্থদণ্ড কিন্তু খেয়াল রাখেন, আর বি মানে বোথ, বোথ মানে কিন্তু উভয় দণ্ড, এই যে উভয়, তার মানে এইটা কিন্তু বুঝতে হবে আপনাদের। এবং মানহানির উদ্দেশ্যে যখন, তখন ধারাটা কত, মানহানির উদ্দেশ্যে যখন জালিয়াতি করছেন এই ভদ্রলোকেরা বলছেন যে 400 অটো কিন্তু যাচ্ছে, এই যে ধারাগুলো যাচ্ছে যে এটা কিন্তু সিকোয়েন্স মেনটেন করে যাচ্ছে, আন্দাজে কিন্তু ধারা মুখস্থ থাকবে। এই মা গেল, এবার যা, এই যাতে কি বোঝাচ্ছে, এটা গেল, এটা গেল, এটা সবই গেল। শ্মশান প্রমাজামি, কি সৌন্দর্য, আপনি কিন্তু ভুলে যাচ্ছেন না। শ্মশান প্রমা, জাল দলিলের সংজ্ঞা আছে। এই যে জাল একটা দলিল, জাল দলিলের যখন সংজ্ঞা আপনি দেখতেছেন তখন কিন্তু 470, কারণ সিকোয়েন্স কিন্তু মেনটেন করছে। দেখেন 463, 64 নাই, 65, 66, 67, 68, 69, 70, কি মজা না? শ্মশান প্রমাজামি, বন্ধুরা একটু বিবেককে প্রশ্ন করেন, যখন আপনি this is the mnemonic system through his, এর নাম হচ্ছে প্রমা মেনা আর এ হচ্ছে জামি সাহেব, এই দুইজনের যে systematic way through which you can easily understand that what exactly the forgery is. তো আমরা এই জাল দলিলের সংজ্ঞা দেখলাম 470-এ। তাহলে এখন আর থাকলো মি। এই মিতে কি? এই মিতে হচ্ছে লাস্টে বলছে মিথ্যা হিসাব দেখানো। কেউ যদি মিথ্যা হিসাব দেখাচ্ছে, আন্দাজ দেখায় না, মিথ্যা হিসেব দেখানো, হিসাব সাধু ভাষা আর হিসেব হচ্ছে চলিত ভাষা। এই যে মিথ্যা হিসাব দেখাচ্ছেন, এরা বলছে জাল দলিলের কত 71 মনে হয়, মেবি ভুল করছি কিনা, জাল দলিলের সংজ্ঞা ঠিকই আছে। আর এটা হচ্ছে জাল দলিলকে খাঁটি ব্যবহারের শাস্তি, জাল দলিলকে খাঁটি ব্যবহারের শাস্তি। তাহলে জাল দলিলকে আমরা যা লিখছি না, জাল দলিলের সংজ্ঞা এখানে আছে, আবার খাঁটি হিসাবে জাল তাহলে কটা হলো? সপ্রমাজামি মিথ্যা, তার মানে প্রমা জামি, যা কিন্তু দুইবার আছে, একটু লক্ষ্য রাখি বন্ধুরা, যা আছে দুইবার, যাকে স্কোয়ার করে দেন। যা হচ্ছে এই যাটাতে লাস্টে বলছেন জাল দলিলকে খাঁটি হিসেবে ব্যবহারের শাস্তি, যে শাস্তি ওটা লাগে না অবশ্য, দরকার নেই, স্কোয়ার করার দরকার নেই, এটা আসবে না পরীক্ষায়, এটা আসার দরকার নেই। আপনি মিথ্যা হিসাব দেখানোই পড়েন। এই যে মিথ্যা হিসাব একটা দেখাচ্ছে, এইটা হচ্ছে 471। আর জাল দলিলকে খাঁটি হিসেবে পরিচয়, ওটা 70-এ আছে, ওটা পড়ার দরকার নেই। তাহলে আমরা কি পেলাম? শ্মশান প্রমাজামি। এইটা আইন পড়া যখন বলতেছে একটা সন্তান বই পুস্তকের লেখা আছে that the systematic way কৌশল হতে পারে, এটা কিন্তু মূলত সৌন্দর্যে আপনি বুঝতে পারছেন, কিন্তু দিন শেষে আইন পড়া কিন্তু ওগুলো নয়। আইন পড়া তাহলে কি? বিখ্যাত মামলা, আসলে সত্যিকার অর্থে কোথায় জালিয়াতি হয়েছিল, সেটার ঘটনা কি ছিল, এর সিদ্ধান্ত কি ছিল, সিদ্ধান্তের কারণ কি ছিল, আপনাকে এইটা বুঝতে হবে। যেমন আমরা যদি জাহাঙ্গীর আলম ভার্সেস স্টেট কেসে দেখি, এসএসসির সার্টিফিকেট কিন্তু জাল দলিল করছিল। আমরা যখন দেখেছিলাম Abdul Hai and another versus the state and another, 16 scope সর্বশেষ যেটা 2022 সালের একটা কেস, দেখেন এই কেসটা দেখেন, আব্দুল হাই, এগুলা যারা লিখতে পারবে তারা নম্বর পাবে। Abdul Hai and another versus, খেয়াল রাখেন, the state and another, রাষ্ট্র বা একটা কেস অ্যান্ড অ্যানাদার, এই যে কেসটা একটা সন্তান যখন এটা লিখতে পারবে, আমরা দেখেছি যে 16 স্কোপ মানে কি, সুপ্রিম কোর্ট অনলাইন বুলেটিন 2022 সালের একটা কেস, পেজ নাম্বার আপনারা এখানে খুলে দেখবেন, HCD 178, HCD 178, HCD মানে কি হাইকোর্ট ডিভিশনের দিয়েছে, অবশ্যই 178 নম্বর পাতাটা খুলে দেখেন। এই জায়গাটাতে যারা বুঝবে, এইটা জানার জন্য অবশ্যই lawdoctor. এখানে কি ছিল ঘটনা জালিয়াতির এবং এই জালিয়াতির বিচার্য বিষয় কি ছিল, এগুলো যদি জানতে চান তখনই আপনি রিটেনে পাশ করবেন। এবং সেই সিদ্ধান্ত কি ছিল এবং ওই সিদ্ধান্তের কারণ কি ছিল, অন্য কোনো সাপোর্টেড কেস ল ছিল কিনা, এইটাই হচ্ছে আইন পড়া। আইনের সাহিত্যিক রস এখানে। যারা শুধু এই জায়গাটাতে হিট করতে পারবে এটাকে 90% বলা হয়। আর আদার্স যে ধারাধুরাতে কি লেখা আছে 10%, এই 10%-এর প্রিপারেশন নিলে আপনি সারা জীবন ফেল করবেন। ফেল পাস করতার জন্য 90% আপনাকে প্রিপারেশন নিতে হবে, তাহলেই আপনি 100% পাস করবেন। আনটিল আর আনলেস ইম্পসিবল। এইখানে কি ঘটেছিল এইটা একটা factor. And not only that, Bangladesh versus Abdul Hai and others case আমরা দেখেছি, আরও একটা কেস দেখেছি, বিডি মানে কি বাংলাদেশ ভার্সাস আব্দুল হাইয়ের কি হয়েছে বুঝলাম না, অ্যান্ড এই আব্দুল হাইরা এত কেস করতেছে কেন? আব্দুল হাই অ্যান্ড আদার্স 24 BLT AD 340। এই থার্ড ব্র্যাকেট ব্যবহার করে 24 BLT appellate ডিভিশনের পেজ নাম্বার কত ছিল? পেজ নাম্বার ছিল 340। আপনি এগুলো শুধু যারা মানে বাংলাদেশের ভূখণ্ডে এর এই কেসের ঘটনা কি, what is the fact of that very case or the issue or the decision on the reasoning, এরাই শুধু আইন বোঝে, বাকিগুলো সব জিরো, বাকিগুলো সব জিরো। জাহাঙ্গীর আলম বনাম রাষ্ট্র কেসে আমরা কি দেখেছিলাম? সার্টিফিকেট জালিয়াতি করছিল না? জাহাঙ্গীর আলম বনাম রাষ্ট্র কেসে আমরা দেখেছি এসএসসির ইন্টারের সার্টিফিকেট জালিয়াতি করে কি করছে, মেডিকেলও চান্স পেয়েছিল। হ্যাঁ, সো একটা সন্তান যখন নিজের নাম স্বাক্ষরও জালিয়াতি হয় সবই বোঝে, কিন্তু দিন শেষে আমাদের সমাজ ব্যবস্থা এই কেস লগুলোতে তারা নজর রাখছে না। কি ছিল সেই ঘটনা, কেন বিচার্য বিষয় ছিল এটা, সিদ্ধান্ত কোর্ট ভদ্রলোক কি দিয়েছিলেন এবং সেই সিদ্ধান্তের কারণটা কি, এবং সাপোর্টিং কেস ল কোন কেস লগুলোকে এখানে ডিল করলেন এবং কি সেই আইন শক্তি তার ভিতরে ছিল। এই আইন শক্তি আছে আমার কবি সাহিত্যিক বলতেছে, তো এই কি এমন আইন শক্তি তার ভিতরে আছে, এটাই কিন্তু আসল খেলা। কি সেই আইন শক্তি, এই শক্তির বলে দুর্দান্ত পারফরমেন্স এই জালিয়াতিতে সিস্টেমেটিক ওয়েতে একটা রেখা চিহ্ন এখানে সিস্টেম করে দিবে। সেইটা জানতে অবশ্যই আমাদের এই নাম্বারে তাড়াতাড়ি যোগাযোগ করেন যদি একবারে যদি পাশ করতে চান, 01783643174। সো বন্ধুরা বুঝতেই পাচ্ছেন, শ্মশান প্রমাজামি শ্মশান মু প্রমাজামি। আজকের এই এপিসোডে আপনারা কি বুঝলেন কমেন্টে আমাদের জানান। শ্মশান মু অ্যাগেন প্লিজ সিনপসিস, সংজ্ঞা আছে, সংজ্ঞা আছে কোথায়? 463-তে। সাথে কি শাস্তি আছে কোথায়? 465-তে। এরপরে দন্ত নতে কি আছে? নথি জালিয়াতি, নথি। আর মুতে কি? মূল্যবান জামানত কোথায় আছে? নথি কোথায় আছে? এটা সহজেই কিন্তু একটা বুঝতে পারছে। প্রতে কি প্রতারণার উদ্দেশ্যে জালিয়াতি, মাতে কি মানহানির উদ্দেশ্যে জালিয়াতি, যাতে কি হ্যাঁ জাল দলিলের সংজ্ঞা, এরপর মিতে কি মিথ্যা হিসাব দেখানো। প্রশাসন প্রমাজামি। বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আজ এ পর্যন্ত থাকুক। আর আপনারা যদি আইনের সাহিত্যিক রস বুঝতে চান তাহলে নিশ্চয়ই আপনাদের সবচেয়ে the best law academy in the world is lawdoctor. There is no hesitation in this regard. So বন্ধুরা আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।